বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে আইএসএফ হচ্ছে অচ্ছুত আইএসএফ কে মাঠ দেওয়া যাবে না মানুষের কবরস্থান শ্মশান মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা আইএসএফ হচ্ছে অচ্ছুত আইএসএফ কে মাঠ দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ হয়নি এই এই যে জায়গাটা জায়গা মালিক তো অনেক এটাও করতে না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না আইএসএফ আটকানো হচ্ছে না কেন আইএসএফ মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ বলছি বাঙালিরা যে গাইডলাইন অত্যাচারিত তারা কিন্তু অধিকাংশই এদিকে তারা কিন্তু অধিকাংশই সংখ্যালঘু শ্রমিক অত্যাচারিত হচ্ছে নব্বই শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে দশ শতাংশ সংখ্যাগুরু তারা আবার পিছিয়ে বর্গে কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে ধন নাই পার্লামেন্টে একটা সেশন এখানে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক রাষ্ট্রপতি সাথে দেখা করুক প্রধানমন্ত্রীর সাড়ে দেখা করুক এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি অসভ্য বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয় আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা ভাষা পর আক্রমণ নেমে আসছে কিছু বুদ্ধিজীবী পশ্চিম আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষা আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষ পেটি বাংলা হিসেবে সহজে চিহ্নিত করতে পারবো আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষার কাজে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তাদের মধ্যে এই ত্রিয়াঙ্কে আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সেই বাংলা ভাষার কাজকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা কখনো আমাদের এই সারাক্টর একজন বৃদ্ধ বয়সকে দাঁড়িয়ে রেখে তার প্রতি অত্যাচার করা হয়েছিল অমানবিক অভিযোগ হয়েছিল তো প্রায় জায়গায় দেখি প্রায় জায়গায় দেখি এই ধরনের দাঁড়ি বাড়া দেখে এই সমস্যা আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন কি দেখুন এটা হচ্ছে তাহলে কি পুলিশের কোনো দুর্বলতা বা গাফিলি আছে গাফিলতি আছে ইচ্ছা করে ধরছে না মেন একুশকে দুর্গাপুর কাণ্ডের মূল হতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি যে পরিচয় গুলি নেতৃত্বে এই ধরনের গুলো হয়েছে একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে আটটি সিলাই করতেছে মানে মা তাকে মেরে দিত জানে তো তাকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিতে এরকম বলছিল অকত্য ভাষায় গালি ধর্মীয় বিদ্বেষমূলক গালি গালাজ বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার তো যে মূল হতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যতই ধরনের ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে হয়ে কামড়াচ্ছে ওঝায় যাচ্ছে শাসক দল তারা যাতে দ্রুত জামিন পাই সেই জন্য আমি কথা বলছি নির ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত চন্দন দাস দাস ইজাজ যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক এসে করেছে তাহলে নিরহ শামশেদগঞ্জে মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন

মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা গল্প গড়বে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে যে যে কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই কিছু কিছু লুট করে নিচ্ছে সদস্য করতে মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে আগামী দিন শামসুদ আইএসএফ আসছে এটার বার্তা দিয়ে দিচ্ছে সময় কথা বলবে ধন্যবাদ